মানুষের শব্দ হালকা ফেলে হরিণ চলে যায়। দেখতেছেন মানুষ এই পথ দিয়ে হরিণ দেখতে আসে। আসলে দেখার মতো এখানে অনেক কিছু ছিল। ওখানে যে গেছি কই ভবিষ্যতে কি হবে, বোর্ডের মাঝে হবে। সো আমরা এখন চেষ্টা করবো হরিণ দেখা যায় কিনা। বাগানের ভিতরে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের নৌকা, এটা দিয়ে আমরা আসলাম। সো এখন সবাই চলে যাচ্ছে বাগানের ভিতরে। ওকে গাইজ, আমরা এখন বাগানের ভিতরের দিকে প্রবেশ করছি। বাগানের মাঝখানে বড় একটা দিঘি রয়েছে, সেখানে হরিণের দল পানি খেতে আসে। সো হয়তো হরিণের সাথে সেখানে দেখা হয়ে যেতে পারে। আমরা এখন বাগানের ভিতরে চলে এসেছি। এখানে রয়েছে বড় একটা দিঘি। এটা হচ্ছে নিঝুম দ্বীপের গহীন জঙ্গলের মাঝখানে বড় একটা দিঘি। এখানে পাড়ে সবাই অপেক্ষা করছে হরিণ দেখতে পায় কিনা। সো কতক্ষণে দেখি এটা কোনো ঠিক নেই। এই পুকুর পাড়ের পাশে নাকি হরিণ দেখা যায়। আমরা এখন যাচ্ছি হরিণ দেখা যায় কিনা। আমরা যদি দেখতে পাই তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। দর্শক, বাগানের মাঝখানে আমরা কিছু এখানে শিশু দেখতে পেলাম, আর যাদের কাছ থেকে এখন আমাদের স্যার জিজ্ঞাসাবাদ করবে।
আচ্ছা, এবার তোমরা গান গাও, গান গাইতে পারো? কে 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 গান গাইতে পারো? পারো? হ্যাঁ, কে পারো গান গাইতে পারো না? হ্যাঁ হ্যাঁ বলো, কে কে পারো গান গাইতে পারো? কে? হ্যাঁ পারো না? আধুনিক গান, দেশাত্মবোধক গান, হিন্দি গান পারো না? তুমি পারো নি? এতে পারে পারো না? কেউ বিয়ে করো নি?
না না
হ্যাঁ, এই যে কি সরো নাই, তোমরা বিয়ে করবো না?
না, আমরা বিয়ে করবো না, বড় হলে,
হ্যাঁ করতে না? কখন করবা? বড় হইলে? কিরকম বড় হইলে?
অন্য মতন হলে
আঙ্গ মতো হলে বিয়ে করবা? এদের বিয়ে করার ইচ্ছে আছে, কিন্তু এখন না, আমাদের মতো হলে তারা বিয়ে করবে। ধন্যবাদ। ওকে, এবার তোমরা কি হইতে চাও? বড় হয়ে কি হইতে চাও? কে কি হইতে চাও? তুমি কি এদিকে আরো দিয়ে এসো, আরো দিয়ে এসো, আরো দিয়ে এসো। তুমি বড় হয়ে কি হবা?
বড় হয়ে বুড়ো হয়ে যাবো।
হয়ে যাবে। আর তুমি? হ্যাঁ হ্যাঁ, তুমি কি হবা বলো?
আমি বড় হয়ে বাবা মায়ের স্বপ্ন পূরণ করার আশায় আছি।
বাবা মার স্বপ্ন পূরণ করবা? বাবা মার স্বপ্ন কি পূরণ করবা?
বাবার স্বপ্ন, বাবা মাই চায় আমি অনেক বড় একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার, স্কুলে ভর্তি করাইবে এমন হবে।
তো তুমি তো স্কুলে জানো, তুমি ডাক্তার কিভাবে হবা? এখন হবে? ওকে, আর তুমি তোমার কি ইচ্ছে আছে বড় বড় হয়ে তুমি কি হবা? কি হবা বলো? বড় হয়ে কি হবা বলো? কি ব্যবসা করবা না গরু চড়াবা না মাছ ধরবা, কোনটা?
না মাঝি হবা নাকি?
আল্লাহ জিয়ান করে হিয়ান হবে।
আল্লাহ জিয়ান করে হিয়ান নাকি? তুমি কি হবা?
আর আল্লাহ জিয়ান করি।
আল্লাহ জিয়ান করে হিয়ান। তোমার সবার এটা, তোমার মানে তোমার এটা কি বলো?
সবার এটা। আমার এটা। সবাই যে করে।
সবাই জিয়ান করে হিয়ান।
আমরা প্রায় দীর্ঘ অনেকক্ষণ ছিলাম এখানে, কিন্তু হরিণ দেখা হলো না দুর্ভাগ্যবশত। আসলে এখানে অনেক মানুষজন রয়েছে, যার কারণে তারা আসলে তাদের শব্দে মানুষের শব্দ হালকা ফেলে হরিণ চলে যায়। আমরা এখানে হরিণ দেখতে পাই নাই, তবে আমরা এদেরকে দেখতে পাচ্ছি। দেখতেছেন এরা আসলে এখানে নিঝুম দ্বীপের স্থানীয়, এরা এখানে থাকে। এরা আসলে পড়ালেখা করে না, এরা মাছ ধরে, অনেকে মাছ ধরে, অনেকে বোটের সাথে থাকে। তো খুবই খারাপ লাগতেছে এদের। অনেকে ডাক্তার হবে, অনেকে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু পড়ালেখা করতেছে না। আবার আরেকটা বিষয় জানতে পারলাম যে নিঝুম দ্বীপে মাত্র একটা মাত্র হাই স্কুল। নিঝুম দ্বীপের শিক্ষা ব্যবস্থা আসলে খুবই নাজুক। তো কিছু আহ সুন্দর উদ্যোগ নিলে, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুললে তাহলে এরা যারা আছে এরা অবশ্যই পড়তে পারবে। তো এদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আহ অদূর ভবিষ্যতে এদের স্বপ্নগুলো যাতে পূরণ হয়। আশা করি এরাও হরিণ দেখতে পায় নাই। আপনারা কি কেউ হরিণ দেখেছেন? তা আপনারা যে মিউজিক বাজান, মিউজিকের শব্দ শুনেও তো হরিণ আসবে না, গান শুনে হরিণ পালাবে। এটাই বাস্তব। আমার মনে হয় সন্ধ্যার সময় এই জায়গাগুলোতে আসলে আহ হরিণ দেখা যেতে পারে। দেখতেছেন মানুষ এই পথ দিয়ে আহ হরিণ দেখতে আসে। ওখানে বড় একটা পুকুর রয়েছে, পুকুর পাড়ে হরিণ দেখা যায়। এই বাগানেও হরিণ দেখে যেতে পারেন। আসলে হয়তো সন্ধ্যা কিংবা খুব ভোরে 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 আসলে সকালে, তাহলে হয়তো হরিণ দেখতে পাবেন। আহ দর্শক, আমাদের আসলে হরিণ আমরা দেখতে পেলাম না দুর্ভাগ্যবশত। তো হরিণ না দেখলেও আসলে দেখার মতো এখানে অনেক কিছু ছিল। এখানকার প্রকৃতি এতটাই সুন্দর যা আসলে নিজ চোখে না দেখলে নয়, খুবই সুন্দর। সো গাইস, জঙ্গল ঘুরার পর এখন আমরা নৌকায় উঠছি, নৌকায় করে নামার বাজার যাব। তবে যাওয়ার পথে বঙ্গোপসাগর টাচ করে যাব। তুই কি তোর কি কি সমস্যা আছে ক? তুই বলাইছ নি, এগুলো বলাইছ নি, তুই বলাইছ নি, তুই বলাইলে না এরা আইব। এদের হড়া লাগে নাই কেন? এদের হড়াই এটা। ওখানে যে গেছি কই ভবিষ্যতে কি হবি, বোর্ডের মাঝে হবে। গাইজ, এখন আমরা গহীন জঙ্গলের মাঝখানে যে খালটা রয়েছে ওখানটাতেই আছি। দেখতে পাচ্ছেন আমাদের দুপাশে বিশাল গহীন জঙ্গল। হ্যাঁ পারবো নি, এ পারবো নি, তুমি পারবা?
ওয়াও, শেষ। এরকম নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য শুধুমাত্র নিঝুম দ্বীপে উপভোগ করা যায়। খুবই সুন্দর জায়গাটা আসলে, অনেক অনেক সুন্দর এই জায়গাটা। আসলে হরিণ না দেখলেও জায়গাটা আসলে দেখে আমার মন ভরে গেছে। দেখেন আশপাশ খুবই সুন্দর। সো গাইস, সব মিলিয়ে নিঝুম দ্বীপের এই বনটা আমার কাছে সুন্দরবনের মতো লাগছে। আমরা এখন জঙ্গল থেকে বের হয়ে সাগরের দিকে যাচ্ছি। আমাদের সামনে হচ্ছে বঙ্গোপসাগর। সো গাইজ, আমরা বঙ্গোপসাগরের মাঝামাঝি এসে পৌঁছলাম। এখানটাতে এসে ঢেউয়ের সাথে আমাদের সাথে যারা আছে তারা আসলে অনেক নার্ভাস হয়ে যাচ্ছে। সো আমরা ওখান থেকে আমরা নামার বাজারে চলে আসলাম। আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো।